আর এদিকে আপনারা জানেন যে পদত্যাগের পর দেশত্যাগ করেছেন শেখ হাসিনা। আপাতত ভারতে রয়েছেন মুজিব কন্যা, কিন্তু সে তো সাময়িক। তাহলে বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী এবার তাহলে যাবেন কোথায়, গন্তব্য কোথায়, সেটাই এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে।
শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল দিল্লিতে অবস্থান করলেও তিনি তার মায়ের সাথে দেখা করতে পারছেন না, এটা তিনি নিজেই তার এক্স হ্যান্ডেলে জানিয়েছেন। ভারতের অনেকগুলো প্রভাবশালী গণমাধ্যম সূত্রে জানা যাচ্ছে সেখানে শেখ হাসিনা অনেকটা গৃহবন্দী অবস্থায় আছেন। যদি শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে কোনো মামলা হয় এবং বাংলাদেশের সর্বোচ্চ আদালত যদি কোনো সাজা দেয় এবং বাংলাদেশ সরকার যদি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার জন্য ভারত সরকারকে অনুরোধ করে এবং সে সময় পর্যন্ত শেখ হাসিনা যদি ভারতে অবস্থান করেন, তবে ভারত সরকার তাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার উদ্যোগও নিতে পারে।
আমাকে উনি পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন, দুবার চুবাতে হবে যেন আবার খেয়াল রাখবেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আবারও আপনাদের মাঝে উপস্থিত হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে অসংখ্য অগণিত তথ্য, এই বর্তমান ফ্যাসিস্ট সরকারের গোপন কিছু তথ্য। প্রিয় দর্শক, পূর্বের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, এই ভিডিওতে আরও কিছু নতুন তথ্য সংগ্রহ করে আপনাদের মাঝে তুলে ধরবো ভিডিওতে। এই জন্য ভিডিওটি সবথেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই জন্য ভিডিওটি এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আর এদিকে আপনারা জানেন যে পদত্যাগের পর দেশত্যাগ করেছেন শেখ হাসিনা। আপাতত ভারতে রয়েছেন মুজিব কন্যা, কিন্তু সে তো সাময়িক। তাহলে বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী এবার তাহলে যাবেন কোথায়, গন্তব্য কোথায়, সেটাই এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে।
পঁয়তাল্লিশ মিনিটে কুর্সি হারিয়েছেন শেখ হাসিনা। ছ মাসেই পতন নির্বাচিত সরকারের। প্রথমে পদত্যাগ, তারপর দেশত্যাগ। বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী আপাতত ভারতে থাকলেও এরপর কোথায় যাবেন হাসিনা, যা নিয়ে জোর জল্পনা। হাসিনার জন্য ব্রিটেনের রাস্তা বন্ধ, বন্ধ মার্কিন মুলুকের দরজাও। যেভাবে হাসিনাকে ক্ষমতা থেকে সরানো হয়েছে তা নিয়ে উঠছে হাজারো প্রশ্ন। আঙুল উঠছে আমেরিকার আর পাকিস্তানের দিকে। শেখ হাসিনার সঙ্গে মোটেই সম্পর্ক ভালো নয় মার্কিন যুক্তরাষ্ট্রের। সেক্ষেত্রে বাংলাদেশের পট পরিবর্তনে আমেরিকার গুপ্তচর সংস্থা সিআইএর ইন্ধন উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বাংলাদেশে অশান্তির পিছনে আমেরিকা ও পাকিস্তানের ইন্ধন যে রয়েছে এমন আশঙ্কা প্রকাশ করেছেন হাসিনা পুত্র।
হ্যাঁ, আমার অবশ্যই মনে হয় আছে, তবে চায়না এর সাথে জড়িত না। চায়না কোনোদিন আমার আমাদের ইন্টারনাল অ্যাফেয়ার্সে হাত দেয় নাই। শুধুমাত্র পাকিস্তান আর মার্কিন যুক্তরাষ্ট্র দিয়েছে।
গণতন্ত্র প্রতিষ্ঠার দাবিকে সামনে রেখে বহুবার আমেরিকার দাদাগিরি লক্ষ্য করা গেছে। বাংলাদেশে যে এমন কিছু হতে পারে তিন মাস আগে আশঙ্কা প্রকাশ করেছিলেন শেখ হাসিনা। তিনি দাবি করেছিলেন, সরকার ভেঙে দেওয়ার চক্রান্ত চলছে, তাদের বায়ুসেনা ঘাঁটি করতে দেওয়া হলে কোনো সমস্যা নেই, এমনও দাবি করেছিলেন শেখ হাসিনা। তাকে নাকি হুমকিও দেওয়া হচ্ছিল। আমেরিকার নাম প্রকাশ্যে না বললেও হাসিনার স্পষ্ট ইঙ্গিত ছিল ওয়াশিংটনের দিকেই। হাসিনার আশঙ্কাই সত্যি হয়ে গেল। স্বঘোষিত দাদার দাদাগিরি না মানার মাসুলি কি দিতে হলো শেখ হাসিনাকে? এই আবহে পশ্চিমী দুনিয়ার কাছে আশ্রয়ের আশা নেই বললেই চলে। সূত্রের খবর, বেলারুশ এবং রাশিয়ার সঙ্গে কথা চলছে। এশিয়ার ওমান, কাতার, সংযুক্ত আরব আমিরশাহির মতো দেশেও আশ্রয় পাওয়ার চেষ্টা করছেন হাসিনা। রিপাবলিক বাংলা।
অশান্ত বাংলাদেশ থেকে যে একটার পর একটা খবর আসছে আপনাদের সামনে তুলে ধরছি। আর যে ছবিও দেখতে পাচ্ছেন কাসিমপুরে, সেখানে জেল ভেঙে পলাতক কয়েকশো বন্দী। বিভিন্ন জায়গা থেকে সংশোধনাগারে যে সকল বন্দীরা ছিলেন, অপরাধীরা যারা বন্দী ছিলেন, তারা এই মুহূর্তে বাইরে বেরিয়ে এসেছেন। আর এটাই সব থেকে বড় আশঙ্কার হয়ে দাঁড়াচ্ছে। যে ছবিটা দেখাচ্ছি আপনাদেরকে কাশিমপুরে, সেখানে জেল ভেঙে পলাতক কয়েকশো বন্দী, এমনকি পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ হয়, অন্তত চল্লিশ জন বন্দী তারা কারাগার ভেঙে পালিয়ে যায়। যে ছবি দেখাচ্ছে কুষ্টিয়ায়, সেখানে কারাগার ভেঙে পালিয়ে গিয়েছে অন্তত চল্লিশ জন বন্দী এবং সংঘর্ষে জখম হয়েছেন পনেরো জন কারারক্ষী। অন্যদিকে কাশিমপুরে সেখানে জেলের পাঁচিল টপকে পালালো প্রায় দুশো জন বন্দী। পাল্টা পুলিশের গুলিতে তিনজন জঙ্গি সহ নিহত হয়েছেন ছজন এবং যারা বন্দী হিসেবে এই সংশোধনাগারে ছিলেন তাদের মধ্যে অনেকেই জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত এবং সেই অভিযোগেই তাদেরকে গ্রেফতার করা হয়েছিল। কিন্তু পরবর্তী সময় যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি তা অত্যন্ত ভয়ের ছবি। তার কারণ যেভাবে জঙ্গিরা তারা মুক্ত হয়ে যাচ্ছে, জেল ভেঙে পালাতে দেখা যাচ্ছে, তারা পরবর্তী সময় অন্য কোনো নাশকতার ছক কষতে পারে এমনটাই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। যে ছবিও দেখাচ্ছে, একদিকে কাশিমপুরের ছবি দেখতে পাচ্ছেন, অন্যদিকে কুষ্টিয়ায় টানেল থেকে তুলে ফেলা হলো বঙ্গবন্ধুর নাম। এমনকি চট্টগ্রামে কর্ণফুলী নদীর তলদেশে টানেল এবং সেই টানেলের দুপ্রান্ত থেকেই উপড়ে ফেলা হলো ফলক। যে ছবি দেখতে পাচ্ছেন চট্টগ্রামের ছবি, কর্ণফুলী নদীর তলদেশে যে টানেল রয়েছে সেই টানেল থেকেই নাম মুছে ফেলা হলো, উপড়ে ফেলা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং যে ছবি দেখতে পাচ্ছেন টানেলের দুপ্রান্তেই উপড়ে ফেলা হলো সেই ফলক। অরাজকতার যে ছবি এই মুহূর্তে আপনাদের সামনে রিপাবলিক বাংলা তুলে ধরছে, দেখতেই পাচ্ছেন কর্ণফুলী নদীর এবং সেই নদীর নিচে যে টানেল রয়েছে তার দুপ্রান্ত থেকে সরানো হলো ফলক এবং টানেল থেকে তুলে ফেলা হলো বঙ্গবন্ধুর নাম। চট্টগ্রামে কর্ণফুলী এই নদী এবং সেই তলদেশের টানেলের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখান থেকে ফলক তুলে নেওয়া হয়, টানেল থেকেই তুলে ফেলা হলো বঙ্গবন্ধুর নাম। চট্টগ্রামে কর্ণফুলী নদীর তলদেশে এই টানেল রয়েছে এবং সেই টানেলের যে দুটো প্রান্ত রয়েছে সেই দুটো প্রান্ত থেকেই উপড়ে ফেলা হলো ফলক। এছাড়াও গোটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধুর যে ভাস্কর্য রয়েছে, যে আবক্ষ মূর্তি রয়েছে, যে ছবি রয়েছে, সবটাই কিন্তু সেখান থেকে উপড়ে ফেলা হয়, ভেঙে ফেলা হয়। সে ছবিও আমরা দেখেছি হাতুড়ি দিয়ে কিভাবে সেখানে হামিং করা হচ্ছিল, কিভাবে তাকে তার উপর কার্যত আঘাত হানা হচ্ছিল, ভাঙা হচ্ছিল, সেই ছবি দেখিয়েছি। আর এই মুহূর্তে আপনাদেরকে দেখালাম টানেল থেকে তুলে ফেলা হলো বঙ্গবন্ধুর নামটাও।
বাংলাদেশের প্রতি মুহূর্তের ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি, আর যতই ছবি সামনে আসছে ততই যেন কোথাও গিয়ে চিন্তার ভাঁজ বাড়ছে, কোথাও গিয়ে আতঙ্ক আরো গ্রাস করছে আমাদেরকে। বাংলাদেশে হিংসার আঁচ পড়ল সে দেশের অর্থনীতিতে। প্রতিদিনই পড়ছে টাকার বাংলাদেশি দাম। আর এই পরিস্থিতিতে কি আদৌ ঘুরে দাঁড়াতে পারবে পড়শি দেশ বাংলাদেশ?
বাংলাদেশ জুড়ে চরম অরাজকতা, হিংসার আগুনে জ্বলছে পদ্মাপাড়ের দেশ, যার প্রভাব সরাসরি পড়েছে সে দেশের অর্থনীতিতে। প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে শেখ হাসিনা দেশ ছাড়তেই হু হু করে কমছে বাংলাদেশি টাকার দাম। বুধবার বাংলাদেশের একশো টাকার বিনিময় পেট্রাপোল বন্দরে মিলছে ভারতীয় মুদ্রায় আটষট্টি থেকে উনসত্তর টাকা।
কাউন্টারগুলো দেখো, সকাল থেকে আমরা।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন বর্তমানে ফ্যাসিস্ট সরকার যে ছিলেন, যে সাবেক প্রধানমন্ত্রী এখন বলা যায়, তার এই নির্যাতনের কারণে তাকে বিশ্বের অন্যতম একজন জালেম শাসক হিসেবে সাব্যস্ত করা হয়েছে। এমনকি বাংলাদেশে প্রত্যেকটি মানুষ, সাধারণ জনগণ থেকে শুরু করে বিভিন্ন দলের মানুষ, সর্বশ্রেণীর মানুষ তাকে ঘৃণা করেছে। এমনকি সে যখনই পদত্যাগ করেছে, বাংলার মাটি যখন এক আনন্দ উল্লাসে আনন্দ উল্লাস প্রত্যেকটি জায়গায় পালন করেছে, মানুষ আনন্দ উল্লাসের মিছিল করেছে এই সরকার যখন পদত্যাগ করেছে। তাহলে এই চোদ্দ পনেরো বছর মানুষ কি পরিমাণ নির্যাতন করেছে মানুষকে, যে নির্যাতনের কারণে তাকে মানুষ এত ঘৃণা করেছে, এখনো পর্যন্ত সে যেই তার প্রতিবেশী রাষ্ট্র ভারত, সেখানে অনেক সুযোগ সুবিধা বাংলাদেশ থেকে নিয়েছে ভারতের সরকার, এখন সে ভারতে তাকে আশ্রয় দিচ্ছে না এই হাসিনাকে। শুধু ভারতে না, বিশ্বের কোনো রাষ্ট্রে সে আশ্রয় পাচ্ছে না। এই ভিডিও হয়তো আপনারা দেখেছেন, নির্ভরযোগ্য সূত্রে জানা গিয়েছে। এই হলো ফ্যাসিস্ট হাসিনা এমনকি স্বৈরাচারী সরকার। প্রিয় দর্শক, এই সরকার সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।